শিল্পতালুকে ঘাসফুল শিবিরের জয় জয়কার, ধরাশাহী রামবাম। হলদিয়া শিল্পতালুকে তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটিতে আরও মজবুত হয়েছে, তার প্রমাণ মিলল সুতাহাটা ব্লকের চৈতন্যপুর অঞ্চলের বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনে। এই সমিতির 12টি আসনে সবকটিতে বিপুল ভোটে জয়ী হয়েছেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। তৃণমূলের এই জয়ের ফলে রামবাম দুই শিবিরই কার্যত ধরাশয়ী। এই নির্বাচনে মোট 26 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন 12টি আসনের জন্য। এর মধ্যে তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থী ছিল 12 জন, পদ্ম শিবিরে ছিল 11 জন এবং বামফ্রন্টের তরফে ছিল 3 জন। মোট ভোটার সংখ্যা ছিল 478। একাধিক বিরোধী প্রার্থী থাকলেও বিরোধী শিবিরের মধ্যে কোনো জোট হয়নি, যা তৃণমূলের পক্ষে বড় সুবিধা হয়ে দাঁড়ায়। যদিও ভিতরে ভিতরে জোটের সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু শীর্ষ নেতৃত্ব তা মানতে নারাজ ছিল। উল্লেখযোগ্য, এর আগেও এই সমিতির বোর্ড তৃণমূলের হাতে ছিল। তবে এবারের জয়ে দলীয় কর্মীদের মধ্যে উৎসাহ ও আত্মবিশ্বাস আরও বাড়ল। রাজনৈতিক মহলের মতে, হলদিয়া শিল্প তালুকের ফলাফল আগামী দিনে তৃণমূলের সংগঠনকে আরও মজবুত করবে। একক জয় নিশ্চিত করে ঘাসফুল শিবির দেখিয়ে দিল এখনও তাদের জনভিত্তি অটুট।
আপনারা সবাই জানেন যে এই বিধানসভা এলাকার মধ্যে বর্দা একটি অত্যন্ত বিপ্লবী গ্রাম, যে গ্রামে 80-র দশকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যখন ক্ষমতা আসে, এই গ্রামের উপর বহু অত্যাচার, বহু অবিচার, অনাচার হয়েছে। তৎকালীন কংগ্রেস কর্মীরা বহুভাবে প্রতীক্ষিত হয়েছেন, তারা অত্যাচারিত হয়েছেন। পরবর্তী দিনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উপরেও একই অত্যাচার। এই অফিস আপনারা জানেন, এটা দীর্ঘ 35 বছর 40 বছর আগেকার অফিস। তার সামনে দাঁড়িয়ে আজকে বর্দা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে 12টি আসনের 12টি আসনে যারা জয়লাভ করলেন, তারা শপথ নিলেন এই গ্রামের যে 4টি 5টি বুথ আছে, এই এলাকার যে 5000 7000 মানুষ আছে এবং আজকের যে নির্বাচনে জয়ী যারা হয়েছেন, তারা গোটা গ্রামের সমস্ত এই 5টি বুথের উন্নয়নের জন্য সমবায়কে সামনে রেখে তারা নিশ্চিতভাবে চেষ্টা চালাবেন। যদিও এই পঞ্চায়েত সমিতি ক্ষমতা আছে, জেলা পরিষদ ক্ষমতা আছে, তাদের সাহায্য এর সঙ্গে থাকবে। সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সহযোগিতা উন্নয়ন করতে গেলে যা সাহায্য পাওয়া দরকার, নিশ্চিতভাবে এই 12 জন যারা জয়ী হলেন তারা পঞ্চায়েত সমিতির সঙ্গে কথা বলে, জেলা পরিষদের সঙ্গে কথা বলে উন্নয়নের আরও প্রচেষ্টা চালাবেন, যাতে কৃষি লোন মানুষের সাহায্য বিভিন্নভাবে পায়, তার চেষ্টা আমাদের নিরন্তর থাকবে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবং আপনারা জানবেন যে নির্বাচনে গত কয়েকদিন ধরে রাতভিত ধরে বিজেপির যে অত্যাচার, গ্রামে গ্রামে সাধারণ মানুষকে ভয় দেখানো, আজকে ভোট পাওয়ার জন্য তারা টাকা পয়সাও অফার করেছে, আমাদের কাছে খবর আছে।
সমস্ত কিছুকে উপেক্ষা করে এই গ্রামের মানুষ, পাঁচটি বুথের মানুষ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে 12টি সিটের মধ্যে এককভাবে জয়লাভ করিয়েছেন। আমরা তার জন্য এই এলাকার সমস্ত মানুষকে, এই পাঁচটি বুথের, অঞ্চলের এবং ব্লকের সমস্ত মানুষকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আমরা সবাই একসঙ্গে রইলাম, এই শপথ নিয়ে এই সমবায় সমিতির উন্নয়নের সঙ্গে আমরা থাকলাম, এই শপথ নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।